হ্যালো, আসসালামু আলাইকুম। faituz voice vlog-এ সবাইকে শুভেচ্ছা। আশা করি আপনারা ভালো আছেন, আমিও ভালো আছি। আমি যে আজকে আবার বোন আসছে, মানে বোনদের সাথে তো জানিনি একটা মেয়েদের কি সম্পর্ক, বোন বোনরা কতটা। অনেকদিন পর আমার বোন আসছে আমার বাসায়। তো আমি কয়েকদিন পর আগেই এসেছি, দুদিন আগে, কিন্তু এখন যখন ও আসছে তখন নিজেকে আর ধরে রাখতে পারছি না, ভাবলাম চলে যাই, ঘুরে আসি। তো এখন আমি যে কাপড়গুলো বের করে নিয়েছি হাজব্যান্ডের, তো উনি বলছে উনিও যাবেন, তো বললাম আচ্ছা চলেন। তো ঠিক আছে, তো ওনার জন্য আমি কাপড় রেডি করে নিয়েছি, পাঞ্জাবি আর জিন্সের প্যান্ট রেডি করে রেখে দিয়েছে। এখন উনি ফ্রেশ হয়ে আসবেন, তাহলে যাবেন। আর এখানে বাবু যেহেতু আছে, তো বাবুর জন্য অনেকগুলোই কাজ করতে হয়। বাবুর ব্যাগগুলো গুছিয়ে নিয়েছি, এখন ওর কাপড়গুলো একটু ভাঁজ করে রেখে দেবো সাইড করে, যেহেতু আমার বাসায় চলে যাচ্ছি। এখন সবটা গুছিয়ে নেবো একটু, যেহেতু চলে যাচ্ছে তো গুছিয়ে রাখাটাই ভালো। কালকে আম্মু আসছিল, তো আম্মু এসে বোনেরই আসছিল, দেখা করে গেছে এক ঘন্টার জন্য। তো অনেক কিছু আম্মু পাঠিয়ে দিয়েছে, বোন নিয়ে এসছে। তো এখন আর তো সব গুছিয়ে রাখতে হবে, কারণ সবগুলো নাস্তা পানি করার পর সবাই চলে গিয়েছিল, আর কিছু করা হয়নি। তো সকালবেলা থেকে সব গুছাতে হচ্ছে। আমি একটু একটু করে সব কিছু গুছিয়ে রেখে দেবো। আর যেহেতু বাচ্চা ঘর, তো বুঝতে পারেন প্রচুর কাজ থাকে, প্রচুর কাজ থাকে, একটা একটা জিনিস করে সব কিছু রাখতে হচ্ছে। এখন সকাল সকাল পুলি পিঠা রান্না করে নিয়েছি। সকাল বলতে না, বারোটা বেজে গেছে করতে করতে সব কিছু। তো এই যে পুলি পিঠা রান্না করেছি, আমি প্রথমবার রান্না করেছি, তো খুব ভালো হয়েছে। শাশুড়ি মা খেয়েছেন আর হাজব্যান্ড খেয়েছেন, বললো খুব ভালো হয়েছে। তো আমি বললাম না যে ভালোবাসা মানুষদের জন্য কিছু করতে খুব ভালো লাগে। আমি ভেবেছি একটু কিছু ওদের জন্য করি, যেহেতু আমি অতটা পারি না, বাট আমি ট্রাই করেছি, কিন্তু ফার্স্ট টাইমে যে এত সুন্দর হবে বুঝতে পারিনি। মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে, আশা করি নেক্সট টাইম থেকে আরও সুন্দর হবে। তো আমি পুলি পিঠা গুড় দিয়ে বানিয়েছি। এভাবে দুধ পুলি বানানো হয়, কিন্তু আমি দুধের সাথে গুড় দিয়ে দিয়েছি মিষ্টির জন্য, সুগার না দিয়ে, তো এরকম হয়েছে।
এখন আম্মুর বাসায় চলে যাচ্ছি, তো বাবুটাকে শাশুড়িমার কাছে দিয়ে আসছি। আমি কিছুটা কুচকাচ করে নিই। তো এখন উনি বাবুটাকে ধরে রেখে আছে, কারণ বাবু চলে যাবে, উনি অনেক মিস করবেন, তো সেটার জন্য উনি ধরে রেখেছে, বাবুকে কোলে করে নিয়ে আছে। ভাবলাম থাক, এ বাহানে আমি একটু কাজটা সেরে নিই। তো এই তো কাজটা সারা হয়ে গেছে, হাজব্যান্ডও রেডি হয়ে গেছে। এখন আমার একটু কাজ শেষ, আমি যে রেডি হব আর চলে যাব আমার বাসায়। তো আল্লাহ হাফেজ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাই আমাদের জন্য দোয়া করবেন। তো টুকটাক আপনাদের সাথে শেয়ার করে নিই।